প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23 জানুয়ারি 2026 সৌদি আরব থেকে বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে সৌদি আরবের কোন ব্যাংক কত টাকা রেট দিচ্ছে এবং কত টাকা ফিস নিচ্ছে জানিয়ে দিব এখনই। তবে আজকে শুক্রবার ব্যাংকে গিয়ে টাকা পাঠাতে পারবেন না, আপনি চাইলে ব্যাংকিং সিস্টেমের অ্যাপস থেকে টাকা পাঠাতে পারবেন। এখন প্রথমে হচ্ছে সর্বোচ্চ রেট দিচ্ছে এসএনবি ব্যাংকের new wallet apps. New wallet apps থেকে রেট পাবেন 32 টাকা 47 পয়সা এবং এখান থেকে টাকা পাঠালে কোনো প্রকার ফিস কাটবেন না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে আলিনমা পে। আলিনমা পে থেকে আলিনমা ডাইরেক্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 43 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 11 টাকা 50 পয়সা। দর্শক, আলিনমা পে থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 26 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, এবার আছে মোবাইল পে। মোবাইল পে থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 40 পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবেন না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে এনজাস ব্যাংক। এনজাস ব্যাংক থেকে এনজাস ইজি ওয়ালেটের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 36 পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবেন না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। এনজাস ব্যাংক থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 33 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, এবার আছে টেলিমানি। টেলিমানি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 36 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 14 টাকা 78 পয়সা। দর্শক, টেলিমানি ডাইরেক্ট থেকে রেট পাবেন 32 টাকা 27 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 10 টাকা 44 পয়সা। দর্শক, এবার আছে এসটিসি পে। এসটিসি পে থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 34 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। এরপর আছে দর্শক বার্ক। বার্ক থেকে রেট পাবেন 32 টাকা 34 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে, কোনো প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে টিকমো। টিকমো থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 34 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 11 টাকা 50 পয়সা। দর্শক, এবার আছে বিনিয়ালা। বিনিয়ালা থেকে রেট পাবেন 32 টাকা 33 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 5 টাকা 75 পয়সা। দর্শক, এবার আছে D360। এখান থেকে রেট পাবেন 32 টাকা 33 পয়সা এবং এখান থেকে কোন প্রকার ফিস কাটবে না, সম্পূর্ণ ফ্রিতে পাঠাতে পারবেন। দর্শক, এবার আছে ইউআরপে। ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে রেট পাবেন 32 টাকা 31 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, ইউআরপে থেকে তাহিল আল রাজির মাধ্যমে রেট পাবেন 32 টাকা 28 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে রেট পাবেন 31 টাকা 65 পয়সা এবং এখান থেকে ফিস কাটবে 17 টাকা 25 পয়সা। দর্শক, এই ছিল আজকের রিয়াল রেট আপডেট খবর। আমি যতটুকু জানতে পারছি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। যদি এই ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যেন প্রত্যেকদিন আপনি রিয়াল আপডেট খবর জানতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।